ফাউন্ডেশনের যে বিশাল আয়োজন এবং সে আয়োজন অসংখ্য আয়োজনের সাথে আছে, কিন্তু আদর্শিক সুন্নাত তরিকা এবং আধ্যাত্মিক জগতের সাধনা সাধকদের সাথে একাত্রিত হয়ে এই ধরনের প্রোগ্রাম মনে হয় না কয়েক মাসের মধ্যে আমার হয়েছে। যে কারণে আসলে আমি খুব আবেগপ্লাবিত হয়ে আমি বলছি যে আসলে আমরা ঘরের ছেলে ঘরে যখন আমাদের আসার পরে তৃপ্তি পাই, এটা আমাদেরকে স্মরণ করে তার উদ্বুদ্ধ করে মনের ভিতরে যে আমরা কেন আমাদের ঘরকে সাজাতে পারছি না, আমরা কেন আমাদের ঘরের আলো ছড়াতে পারছি না, আমরা কেন আমাদের এই আলোকিত এই আলোকে বিশ্বে ছড়িয়ে দিতে পারছি না। এটা আমাদের ব্যর্থতা কিছুটা আছে, সেই ব্যর্থতার এই গ্লানিকে দূর করার জন্য এই মজলিসগুলি আমাদের মাইল ফলক। সেই মজলিসে এসে আজকে আমি অভিভূত হয়ে আমি শুকরিয়া আদায় করি, কারণ এই দিনী একাডেমিতে আসছি, কিন্তু সেই দিনী একাডেমির কয়েকটি একাডেমির একটি মাঝে যখন কিছু ছাত্র হয় কিন্তু এই বিশাল প্রকাশ পায় না। কিন্তু আজকে এই কলেজের মধ্যে বিশাল হল রুমের মধ্যে যেমন আজকে বসেছি, আজকে আমি মাঝখানে বলে আমাদের প্রফেসর স্যারকে বলে আমি মাঝখানের এই সাইনবোর্ডটাও সরাই দিয়েছি, কারণ দূর থেকে যাতে পুরা মসজিদটা দেখতে পারি। এটা আমাদের হৃদয়ের ভিতরে আমাদের স্পর্শ করে যে সুন্নাত তরিকার এই টুপি, এই দাড়ি, পাগড়ি, পাঞ্জাবির এই আদর্শের ছারছীনা আধ্যাত্মিক জগতের এই যে মহা আজকে মিলন মেলা, এটা কিন্তু পাওয়ার পরে আমাদের মাঝে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে মন চায়। তো যাই হোক, কুমিল্লায় এই দিনী একাডেমি তৈরি হয়েছে। আমি আমার সম্মানিত আমাদের মাথার তাজ ছারছীনা আধ্যাত্মিক জগতের সেই দরবারের সুযোগ্য জামাতা ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর যেইভাবে আজকে এই দুনিয়াকে, এই সাথীপট্টি এলাকাকে সাজিয়েছেন, আমি বলবো আপনি যেহেতু কুমিল্লা নয় চট্টগ্রাম বিভাগের বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ সম্মানিত আমাদের দায়িত্বশীল হিসাবে এই চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি দিনিয়া মাদ্রাসা, এমনকি আমাদের একটি চেষ্টায় চান্দিনা থানা বড়িয়া কৃষ্ণপুর নিজ বাড়িতে 56% জায়গা দিয়ে আব্বার ইন্তেকাল করে যে মাদ্রাসা আজকে করে গিয়েছে, ওই মাদ্রাসাটাকে সাজিয়ে তোলার জন্য যে দিক নির্দেশনা দিয়ে আসছেন, গত কয়েকদিন আগে গিয়েছেন, টাকা নাই পয়সা নাই, ছোট ভাই একটা আছে, এটা আল্লাহ মিলাইলো ছারছীনা দরবারের জন্য, জানি না এইভাবে আমরা করতে পারি কিনা। টাকা নাই, গত বছর 11 লাখ টাকা কালেকশন করে অর্থাৎ কর্জে হাসানা করে সে দোতলা করেছে। এইবার আমাদের প্রফেসর স্যার গেছেন, আমাদের রোল ভাই গেছেন, গিয়ে বলে তিনতলা পিলার করেন। তো আমি এদিন বললাম যে তিনতলা পিলার জন্য অর্ডার দিলেন, টাকা আসবে কোত্থেকে? কিন্তু আসলে টাকা আল্লাহ তাআলা মিলাই। আমি ধারণাও করতে পারি না যে গ্রামের মধ্যে একটি জায়গায় এই পর্যন্ত জমির টাকাও যদি বাদ দিই, তাহলে বিল্ডিং এর পিছনে এই 2 বছরে প্রায় 60 লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়ে গিয়েছে। এই টাকা কোত্থেকে এসেছে? আমি এক নম্বরে বলি, ছারছীনা দরবার হযরত পীর সাহেব কেবলার দোয়া এবং সেখানে কদম রেখেছেন, এবং আমার এই ছোট্ট ভাইয়ের এখলাস, আমি আমার জীবনে এখলাস দেখেছি, ছোট্ট ভাইয়ের এখলাস, আমি তার প্রশংসা সরাসরি করি। আমি মাদ্রাসায় গেলে সেক্রেটারির দাবি হিসাবে সেখানে খাওয়া দাওয়া করি, সে আজও কিন্তু মাদ্রাসায় খাওয়া দাওয়া করে না, বাসার থেকে টিফিন করিয়া। এই যুগে এই আলেম, এই এখলাস, এটা পাওয়া খুব দুষ্কর। আমি সবসময় বলি, তার এখলাসের কারণে, লিল্লাহিয়তের কারণে, স্বচ্ছতার কারণে ওই মাদ্রাসা আমাদের হযরত পীর সাহেব কিবলার দোয়া, এই রুহানিয়ত নিয়ে এই মাদ্রাসা বড় হচ্ছে। আজও যদি আমি বলি যে 10 বছরের আগে আমাকে একটা হিসাবটা দাও, বলবে 10 মিনিট সময় দেন, 10 মিনিটই বলে দিবে যে কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে। এবং আমি মাঝে মাঝে বলি যে প্রতি মাসের তালিমের মাহফিল যেদিন হয় সেদিন সে এই মাসের আয়, এই মাসের ব্যয়, আজকের তালিম পর্যন্ত কত টাকা আয় হয়েছে, কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা মোট চাউল রয়ে গিয়েছে, এটা পর্যন্ত হিসাব দেয়। তা আমি অনেক সময় বলি প্রতি মাহফিলে কেন দেওয়া দরকার? তা আসলে স্বচ্ছতা যেখানে আছে আল্লাহর বরকত সেখানে আছে, এখলাস যেখানে আছে আল্লাহর কবুলিয়ত সেখানে আছে। অতএব এই দ্বীনি মাদ্রাসাগুলি এখলাসের সাথে আল্লাহর ওলিদের রুহানিয়ত নিয়ে, আল্লাহর ওলিদের দোয়া নিয়ে, পরামর্শ নিয়ে চলমান আছে, চলবে ইনশাআল্লাহ। দুনিয়ার বিপ্লব গোটা বাংলাদেশে জর্জরিত হয়ে গিয়েছে। দুনিয়া কি প্রয়োজন আজও মনে করছে আজকে বাংলাদেশের ঢাকা রাজধানীর নয়, গোটা বাংলাদেশকে রাজধানী যেমন ঢাকা, আজকে আলিয়া মাদ্রাসার আমাদের সারসিনাকে ছেড়ে যদি আজকে রাজধানী আলিয়া মাদ্রাসা বলি, সেটা দারুন নাজাত সিদ্দিকী আলিয়া মাদ্রাসা। যে দারুন নাজাত সিদ্দিকী আলিয়া মাদ্রাসা অধ্যক্ষ দেখেন আসছেন, হুজুর ওসিয়ত করবেন, দোয়া করবেন। হুজুর কাছে আমরাও দোয়া চাই, আমাদের এই কুমিল্লাবাসীর জন্য দোয়া চাই, আমরা যাতে ঘরে ঘরে এই মহল্লা মহল্লায় দারুন নাজাতের মতো দিনিয়ার একাডেমিকে আমরা সাজিয়ে তুলতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দারুন নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে 8 পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।